ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে চাকরিহারা শিক্ষকরা। বুধবার দুপুরে মালদা শহরের টাউন হলে ওকালতনামায় সই সংগ্রহের কাজ শুরু করেন মালদা জেলার চাকরিহারা শিক্ষকরা। এক চাকরিহারা শিক্ষক সুদীপ ভট্টাচার্য জানান, আমরা সুপ্রিম কোর্টে পুনরায় পিটিশন করতে চলেছি। তার আগে আজ ওকালতনামায় সই সংগ্রহ করা হচ্ছে।
আমাদের মালদা যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চ যেটা রয়েছে, তো সেই মঞ্চ থেকে যারা যোগ্য শিক্ষকরা রয়েছে, যোগ্য শিক্ষকদের যে নেক্সট যে রিভিউটা আমরা করতে চলেছি, সেই রিভিউর জন্য ওকালতনামা সাইন করাতে হয়। সেই ওকালতনামা সাইনের কাজটাই আমরা এখানে করছি।
কতজন আছেন মালদা জেলায়?
মালদা জেলা থেকে 600 মতো টিচার রয়েছেন, 11, 12 এবং 9, 10 মিলিয়ে।
এখানে এইভাবে কাজ করছেন, এখানে মানে এই জায়গাটাকে কোনো মানে অন্য কোনো জায়গা পাওয়া যায়নি যে স্কুল টুল বা এরকম কোনো জায়গা?
বর্তমানে আমাদের আগে যেহেতু এই টাউন হলেই আমাদের জমায়েত হয়েছিল আগে একটা, সেই কারণে এই টাউন হলের জায়গাটা আমরা আমাদের যে অ্যাডমিন রয়েছে তারা সিলেক্ট করেছে। তবে আমার যেরকম পার্সোনালি অন্য জায়গায় একটা সাজেশন ছিল, কিন্তু যেহেতু এই জায়গাটা সকলের পরিচিত, এই জন্য এটা করা হয়েছে। প্ল্যান ছিল অন্য কোথাও করা, কিন্তু এই মুহূর্তে হয়ে ওঠেনি।
আপনারা কি রাজ্য জুড়ে একসঙ্গে পিটিশন করছেন না মালদা জেলার শুধু আলাদা?
আমাদের রাজ্য জুড়েই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চটা একসাথেই কাজ করছে। তো মালদা জেলা আলাদা নয়, একসাথেই আমরা কাজ করছি। কিন্তু আইনি পথে হয়তো অন্য কোনো ছোটো ছোটো গ্রুপ হয়ে লড়াই হচ্ছে, কারণ আইনি পথটা সকলের পছন্দ হয়নি। কারণ অ্যাকচুয়ালি আমরা সুপ্রিম কোর্টে আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন না থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্ট আমাদের দাবিগুলোতে মান্যতা দেয়নি এবং সকলের সাথে একই সারিতে আমাদেরকে ফেলে দিয়ে আমাদেরকেও মানে আমাদের প্যানেলটাও গোটাটাই ক্যান্সেল হয়েছে, মানে আমরাও ক্যান্সেল হয়েছি।
কবে পিটিশন করতে চলেছেন কোনো?
আমাদের সম্ভবত মে মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে আমরা সুপ্রিম কোর্টের কাছে রিভিউটা জমা করতে চলেছি।
Malda Today.